বলো রাধে রাধে। তো আজকে ভিডিও টপিকটি হলো ভিউজের প্রবলেম। ভিউজের প্রবলেমগুলো এমন দুটি সেটিং আছে, পার্সোনাল সাইজ সেটিংটা আমি বলে দিচ্ছি। এই সেটিংটি করলে আপনার ভিডিও ভিউজটি বাড়বে, আপনার কেউ বলবে না। বন্ধুরা, তার আগে যারা নতুন আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। ওকে বন্ধুরা, তো let's go, ভিডিওটি শুরু করি।
স্ক্রিনে সর্বপ্রথম এখানে চলে যাবেন ক্রোম। আমি ক্রোমে চলে যাচ্ছি। এখানে লিখবেন www.youtubestudio.com। দেখুন আমার নিচে চলে এসছে www.youtubestudio.com। তো আমি সার্চ করলাম, দেখুন লগ ইনে হাত দেবেন। লগ ইনে হাত দেওয়ার পরে এখানে সর্বপ্রথম আপনার যেতে হবে একটা নতুন ইউটিউব চ্যানেল থেকে একটা ইন্টারফেস দেবে, মানে ইউটিউব চ্যানেলের সেই কাজটি, সেই সেটিংটি, সেই গুরুত্বপূর্ণ সেটিং। দেখুন নিচে কোনার দিকে একদম ছোট্ট করে একটা সেটিং আছে, সেটা হাত দিলাম। হাত দেওয়ার পরে এখানে যে চ্যানেল যে অপশনটি আছে, সেই চ্যানেল অপশনে আপনাকে আসতে হবে। এই যে সেটিংটি বেসিক ইনফরমেশন, তো এইখানে আপনার সর্বপ্রথম করতে হবে কি, যে আপনার কোন দেশ থেকে ভিডিওটি ছাড়ছেন, তো সেই দেশের মানে কারেন্সিটা সেট করতে হবে, কোন জায়গা থেকে ভিডিওটি আসছে, তো সেটা আপনার মাস্ট সেটিং করতে হবে। কিন্তু বন্ধুরা এটা কিন্তু করতে ভুলবেন না। এবার যদি আপনি বাংলাদেশ দিয়ে করছেন বা পাকিস্তান দিয়ে করছেন বা চায়না দিয়ে করছেন, তো সেখানকার যদি ভিডিও যদি আপনি সিলেক্ট করে রাখেন, তো আপনার চায়নায় চলে যাবে, পাকিস্তানে চলে যাবে সেই ভিডিও। কিন্তু আপনি সেই কারেন্সিটা সিলেক্ট করে গেছেন বাইরের, তো আপনাকে ঠিক জায়গায় কারেন্সি সেট করতে হবে। আর আপনার ভিডিও যদি পাকিস্তানে বা চীনে করে দিন, তা সেইখানে যদি আপনার ভিডিও চলে যায়, তো ওখানকার লোক কি বুঝবে? বুঝবে না, স্কিপ করে দেবে, রোল করে চলে যাবে, আপনার ভিডিও views হবে না, ভিউজটি থেমে থাকবে, লাইক সাবস্ক্রাইব কিচ্ছু হবে না। তো এই জিনিসটি করে রাখতে হবে আপনাকে ইন্ডিয়া। কিন্তু যখন আমি করে গেছি ইন্ডিয়া, আপনাকেও করে রাখতে হবে ইন্ডিয়া, ঠিক আছে। আর যেটা নিচে আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং, আপনার চ্যানেলের নাম, ঠিক আছে, সেটি আপনাকে দিতে হবে। এই যে গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনাকে কেউ বলবে না, শুধু এই বেসিক ইনফরমেশনই এক একটা সেটিং আছে যেগুলো আপনার খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেমন দেখুন এই সেটিংটি দেখুন, আমি যেমন করে গেছি Bengali technical channel, Bengali boss boy, আমার নিজের নাম টুটুন সরকার, ঠিক আছে, @TutunSarkar। তো এগুলো মেন সেটিং, ঠিক আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং। তারপরে দেখুন লেখা আমি করেছি @science technology, ঠিক আছে। তারপরে দেখুন @TutunSarkar, @boss technical channel, এরকম করে আপনিও সেরকম আপনার চ্যানেলের সব সেটিংটি, মানে সব মানে লেখাগুলি কি কি নামে আপনি লিখবেন আপনার চ্যানেলে, কি কিভাবে লিখতে পারেন সেরকমভাবে আপনি লিখবেন, যাতে সার্চের সময় আপনার চ্যানেলে এক একটি ভিডিও পরপর চলে আসে। তো সেই জন্য এইটা লেখা, যাতে আপনার ভিডিও শেষ করার পর কেউ যখন দর্শক দেখছে আপনার ভিডিওটি, তো সেই ভিডিওটি শেষ করার পর নেক্সট ভিডিও আপনারই চলে আসবে।
অটোমেটিকই। তো এই জন্য এগুলো দেওয়া। তো আমি যখন দিয়ে রেখেছি, আপনিও সেমভাবে এরকমভাবে করবেন, তাহলে আপনাদের চ্যানেলটি খুবই তাড়াতাড়ি গ্রো হবে।
এই সেটিংগুলো খুবই মাস্ট গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিং করার পর আপনি কোনার দিকে যে অপশানটি সেভ বলে, তো সেই অপশানটি সেভ করে নিন, ঠিক আছে? এরকম সেভ করার পর আপনার ভিডিও চ্যানেলটি একদম পারফেক্ট ওকে হয়ে গেল।
এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।